দীর্ঘদিন পর আবার আইএফএর এজিএম এ তোমাকে দেখা গেল, কি বলবে, কিরকম অনুভূতি হচ্ছে তোমার?
হ্যাঁ, আমি যা দেখলাম আজকে এজিএম অনেকদিন পর আসলাম। আমি এরিয়ানের হয়ে রিপ্রেজেন্ট করেছিলাম এবং গভর্নিং বডির মেম্বারও ছিলাম, আমি চেয়ারম্যান অফ বোর্ডও ছিলাম, কিন্তু এই প্রথম আসলাম বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে আমি রিপ্রেজেন্ট করছি। খুব ভালো লাগলো এজিএম এ আলোচনা হলো, যা এবার অ্যাচিভমেন্ট তাতে তো কিছু বলার নেই। তবে আমার একটা জিনিসই আছে, আইএফএ শিল্ডটা খুব সুন্দর করে করা উচিত, কেননা আইএফএ শিল্ড হচ্ছে বাংলার গর্ব টুর্নামেন্ট। আমার মনে হয় এইটা দিক দিয়ে একটু যদি ভালো সিরিয়াসলি এই টুর্নামেন্টটা করা যায়, এআইএফএফ এর সঙ্গে কথা বলে একটা টাইম নিয়ে, তাহলে সর্বাঙ্গ সুন্দর হবে।
এটা কি তুমি মিটিং এ বলেছো?
না, আমি বললাম না অলরেডি, যেহেতু এই ইস্যুটা তুলেছে একজন, সেই জন্য আমাকে আর নতুন করে কিছু বলতে হলো না। যদি কেউ না তুলতো তাহলে আমি নিশ্চয়ই বলতাম যে দুটো জিনিস বলতাম, একটা হচ্ছে ইউথ ডেভেলপমেন্টের জন্য একটা আইএফএর একটা রেসিডেন্সিয়াল বা এমনি ক্যাম্প করা উচিত, আর হচ্ছে এই আইএফএর শিল্ডটা। আইএফএ শিল্ড বাংলার গর্ব, যেমন কলকাতার লিগ যেমন বাংলার গর্ব না ভারতবর্ষের গর্ব, আইএফএ শিল্ডও ভারতবর্ষের গর্ব।
একদম। আমি নর্থ ইস্টের কোচকে জিজ্ঞেস করেছিলাম পেটো বোনালিকে শনিবার দিন, উনি বলেছিলেন উনি কলকাতায় যদি আইএফএ শিল্ড হন ফুল টিম নিয়ে খেলবেন।
আমার মনে হয় আইএফএ শিল্ড কেন, আমাদের ভারতবর্ষে যদি খুব মানে সিনসিয়ার এবং খুব প্রেস্টিজিয়াস যদি দুটো টুর্নামেন্ট হয়ে থাকে, নিঃসন্দেহে একটা ডুরান্ড আর একটা হচ্ছে আইএফএ শিল্ড। এবং আইএফএ শিল্ড বোধ হয় অনেক দিন হচ্ছে না, হচ্ছে না।
তিন বছর হয়নি, এবার না হলে চতুর্থ বছর হবে না।
তারপরে এটা তারপরে আমরা ইউথ ইউথ নিয়ে আইএফএ শিল্ড ইউথ ডেভেলপমেন্টের ক্লাব কি বছর দু তিন বছর বা পাঁচ ছ বছর আগে আমি দেখেছিলাম ইউথদের নিয়ে একটা আইএফএ শিল্ড করা হয়েছিল।
এটা অপকীর্তি, আইএফএর অপকীর্তির রেকর্ড। হ্যাঁ, আন্ডার নাইনটিন, আন্ডার নাইন।
আমার মনে হয় না, আমার মনে হয় আইএফএ শিল্ডকে ওই করা উচিত না। আইএফএ শিল্ড প্রিপেয়ার্ড হয়ে খুব সুন্দরভাবে শীতকালে আইএসএল এর চারটে টিম বা অন্য ফার্স্ট ডিভিশন আইএসএল এর সব মিলিয়ে ইস্টবেঙ্গল নিয়ে একটা কংক্রিট স্ট্রং স্ট্রং টুর্নামেন্ট হওয়া উচিত, বিদেশি একটা টুর্নামেন্ট ক্লাবকে নিয়ে।